আসসালামু আলাইকুম। তোমাদের যাদের স্বপ্ন জাবি ক্র্যাক করা, তো তোমাদের জন্যই মেইনলি আজকের এই ভিডিওটা। আজকে আমরা দেখাবো jahangirnagar university র জন্য তোমার অ্যাকচুয়ালি বাংলা বাংলা কোন কোন টপিকস পড়তে হবে, বাংলা অ্যাকচুয়ালি তোমার কোন কোন টপিকস পড়তে হবে, কোন কোন বই পড়া প্রয়োজন এবং তোমার কোন কোশ্চেন ব্যাংক পড়া প্রয়োজন, এর পাশাপাশি আরো অন্য কিছু কি পড়তে হবে কিনা, মেইনলি আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা ভিডিওটা শুরু করতে পারি। দেখো, এখানে প্রথমে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে একটু আলোচনা করব সেটা হইলো এখানে বাংলা প্রথম পত্র। বাংলা এটা আমরা দুইটা ভাগে বিভক্ত করি, একটা হলো প্রথম পত্র আর একটা হলো আমাদের দ্বিতীয় পত্র। প্রথম পত্রের মধ্যে যে টপিকস গুলো রয়েছে গদ্য, পদ্য, গল্প, উপন্যাস, এগুলো থেকে কোশ্চেন আসে, এবং দ্বিতীয় পত্র যেটা রয়েছে সেটা হলো গ্রামার আইটেমস, মানে ব্যাকরণ যে অংশটা আর কি, সেটা দুইটা ভাগে আমরা বিভক্ত করবো প্রথমে। তো দেখো, বাংলা প্রথম পত্রের মধ্যে অ্যাকচুয়ালি তোমার কি কি রয়েছে, এখানে দেখো সিলেবাসটা দেওয়া রয়েছে। একটা ইউনিভার্সিটি যখন অ্যাডমিশন নেয় আর কি, তার আগে বলে, তারা একটা প্রসপেক্টাসে বা যে কোনো নোটিশে হোক বলে তারা যে শর্ট সিলেবাসে নেবে নাকি ফুল সিলেবাসে নেবে, এটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়। দেখো, জাবি অ্যাকচুয়ালি শর্ট সিলেবাস থেকে ফলো করে না, এরা ফুল সিলেবাস থেকে, এমনকি বাইরে থেকেও কোশ্চেন করে না, মানে এরকম একটা অবস্থা জাবিতে হয়। তো তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে তোমার উচিত সবগুলো টপিক ভালোভাবে ক্লিয়ার করা। আর ফার্স্ট টাইমার যারা রয়েছে তারা প্রথমে তো ঢাবি ক্র্যাক করতে চাচ্ছ, এর জন্য শর্ট সিলেবাসে তোমরা পড়তেছো, এটা আমি জানি তোমরা শর্ট সিলেবাসে পড়তেছো আর কি, তোমরা এইভাবেই পড়ে আসছো, আগে টপিকসগুলো ভালোভাবে জানো না। তো তোমাদেরকে বলবো তোমরা শর্ট সিলেবাসটা কমপ্লিট করে তারপর তোমরা ফুল সিলেবাসের দিকে আগাবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। জাবি, রাবি, চবি এগুলোর জন্য আমি মনে করছি ফুল সিলেবাস পড়াটাই অনেক বেশি উত্তম। তো দেখো, এখানে ফুল সিলেবাসের টপিকস গুলো দেওয়া রয়েছে, এখানে গদ্য রয়েছে, পদ্য রয়েছে, তারপরে উপন্যাস রয়েছে, এখানে নাটক রয়েছে। এই উপন্যাস, নাটক এইগুলো তোমার ভালোভাবে কমপ্লিট করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখান থেকে অ্যাকচুয়ালি তুমি কি পড়বা, এখান থেকে তুমি অ্যাকচুয়ালি কি পড়বা, এই যে টপিকস গুলো রয়েছে এখান থেকে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ লাইন, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমার মাস্ট ভালোভাবে পড়তে হবে। গুরুত্বপূর্ণ লাইন অ্যাকচুয়ালি তুমি কিভাবে বুঝবা, এর জন্য তোমার প্রয়োজন হইলো কি করা, কোশ্চেন ব্যাংক পড়া। এই টপিকস থেকে অ্যাকচুয়ালি কিভাবে কোশ্চেন করতেছে, কোন কোন টপিকস থেকে কোশ্চেন আসতেছে, এটা করলে তুমি একটা ধারণা পেয়ে যাবে অ্যাকচুয়ালি। আর আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমার ক্লাসে পড়ানোর সময় বলেই দেওয়া হয় বা বোঝানোই হয়, তুমি অ্যাকচুয়ালি ক্লাস করলে অ্যাকচুয়ালি বুঝতে পারবা যে এই টপিকস গুরুত্বপূর্ণ, এগুলো তোমার অবশ্যই পড়তে হবে। তো দেখো, তোমার লেখক পরিচিতি যেটা রয়েছে সেটা তোমার ভালোভাবে পড়তে হবে। আমরা জানি জাবিতে একটু লিটারেচার এটার দিকেও তাদের একটু নজর রয়েছে, এখান থেকে কোশ্চেন করা হয়। তো লেখক পরিচিতিটা মাস্ট পড়তে হবে। এই লেখক পরিচিতি প্লাস বিসিএস এ যেগুলো আছে বিভিন্ন লেখক সম্পর্কে ইনফরমেশন যেগুলো রয়েছে এগুলো তোমার ভালোভাবে পড়তে হবে। তারপরে গল্প, মানে এখানে বোঝানো হচ্ছে গল্প, কবিতা, নাটক, উপন্যাস, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমার গুরুত্বপূর্ণ লাইন ভালোভাবে দেখে নিতে হবে। এখানকার যে শব্দ অর্থ রয়েছে এগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। পাঠ পরিচিতিটা পড়তে হবে, অ্যাকচুয়ালি গল্পের থিমটা কি, অনেক সময় এরকম প্রশ্ন আসে থিমটা কি। সো এই বিষয়গুলো কিন্তু আমাদের অনেক ভালোভাবে দেখতে হবে।
দেখো এখানে একটা লাইন লেখা হয়েছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। শর্ট সিলেবাসে তারা অ্যাকচুয়ালি বলে, বাট অনেক সময় কি করে তারা ফুল সিলেবাসে কোশ্চেন করে। তো আমি বলবো যারা এখানে সেকেন্ড টাইমার রয়েছে তোমরা কি করবে, শর্ট সিলেবাসটা কমপ্লিট করে একটু নজর দিবা আরো যে বাইরের যেগুলো রয়েছে সেগুলোর দিকে একটু। বলা যায় না তো কখন কিভাবে করে, আর এখনো তারা কিন্তু বলে নাই, এখনো তারা উল্লেখ করে বলে নাই যে শর্ট সিলেবাসে নেবে কিনা। তখন পর্যন্ত তোমরা শর্ট সিলেবাসে পড়তে থাকো, পরে যদি ওটা চেঞ্জ হয়, যদি আগেই বলে দেয় আর কি, তখন তোমরা ওখান থেকে দেখে নিতে পারবা। এখনো অ্যাডমিশনের ওইরকম ভাবে কোনো কিছু এখনো শুরু হয় নাই, তো এই জন্য তারা এখনো বলে নাই। তো আমরা ধারণা রাখতে পারি যে শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষাটা হবে। দেখো শর্ট সিলেবাস কমপ্লিট করে তারপরে যদি সময় থাকে তোমার কাছে মনে হয় যে আমার পড়া উচিত, তাহলে তুমি ফুল সিলেবাসের দিকে নজর দিতে পারো। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তো তারপর আমি যদি দেখাই তোমাদেরকে ব্যাকরণ কিছু বিষয় রয়েছে, এটা তোমার অবশ্যই অবশ্যই লাগবে। ব্যাকরণ দেখো এখানে মুখস্থ এবং ব্যাকরণ দুইটা আলাদা করে আলোচনা করা হয়েছে। বাংলা প্রথম পত্র আমাদের কমপ্লিট, বাংলা দ্বিতীয় পত্রকে আমরা দুইটা ভাগে বিভক্ত করব। একটা হলো কি মুখস্থ আইটেমস, আর একটা হলো আমাদের ব্যাকরণ। ব্যাকরণের মধ্যে অ্যাকচুয়ালি কি কি লাগবে? ছন্দ, অলংকার। তুমি অন্যান্য ইউনিভার্সিটিতে ছন্দ অলংকার থেকে প্রশ্ন দেখতে পারবা না, দুই একটা দেখতে পারো, রাবিতে দেখতে পারো, বাট অন্যান্য ইউনিভার্সিটিতে দেখতে পারবা না। এই ছন্দ অলংকার এখানে কোশ্চেন আসে জাবিতে, ছন্দ অলংকার। তারপর আরেকটা ব্যাপার থাকে এখানে, সেটা হলো আবিধানিক ক্রম। অভিধান অনুযায়ী যে ক্রমটা আছে না, অভিধান অনুযায়ী ক্রম, সেই ক্রম থেকে প্রশ্ন আসে যে এই শব্দের পর এইটা হবে, এইটা হবে নাকি এইটা হবে, এইরকম করে কোশ্চেন আসে। তাহলে এক্সট্রা যে বিষয়গুলো সেটা তোমাদের কি করতে হবে, ছন্দ, অলংকার আর আবিধানিক যে ক্রমটা রয়েছে অভিধান অনুযায়ী কোন শব্দ কোনটার পরে বসতেছে, এইটা তোমার এখান থেকে এক্সট্রা করতে পড়তে হবে। তারপরে ছন্দ, অলংকার, মাত্রা, বিন্যাস এর মধ্যে পড়ে যায়। নত্যসত্য বিধান, এটা অ্যাকচুয়ালি সব ইউনিভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, জাবির জন্য গুরুত্বপূর্ণ, এটা তোমার পড়তে হবে। তুমি যদি অ্যাডমিশন দিতে চাও তাহলে তোমার এটা কিন্তু মাস্ট মাস্ট তোমার পড়তেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখান থেকে তোমার কোন বিষয় দিয়ে কোশ্চেন আসবে জানো? এই দেখো আমি তোমাদেরকে একটা বিষয় বলি, সেটা হইলো নত্যশব্দ বিধান, ধ্বনি, সমাস, কারক, এই বিষয়গুলোর মধ্যে ব্যতিক্রম যে ইনফরমেশনটা আছে না, এখান থেকে কোশ্চেন করে তারা। ব্যতিক্রম ব্যতিক্রম যে ইনফরমেশনটা আছে যেটা সরাসরি রুলসকে ফলো করতেছে না, এখান থেকে একটা কোশ্চেন করা তাদের মধ্যে ইয়ে রয়েছে আর কি, তো তারা এখান থেকে কোশ্চেন করতে পারে। দেখো তাহলে এখানে ধ্বনি, সাহিত্য যোগ, সাহিত্যের যে ইতিহাস, এগুলো তোমার অনেক ভালোভাবে পড়তে হবে। মানে এখানকার এক কথা বোঝানো হচ্ছে লিটারেচার যে অংশটা, এটা তোমার পড়তে হবে ভালোভাবে। তারপরে শব্দের যে প্রকারভেদ রয়েছে, শব্দের প্রকারভেদগুলো পড়তে হবে, প্রকৃতি, প্রত্যয় এগুলো পড়তে হবে, সমাস, কারক, বিভক্তি, তারপরে পুরুষ সংখ্যাবাচক শব্দ, তারপরে বচন। এখানে যে স্টার মার্কগুলো দেওয়া আছে তোমার কাজ হবে এগুলো প্রথমে শেষ করে নেওয়া, শেষ করার পর বাকি যে আইটেমসগুলো আছে তারপরে এগুলো ভালোভাবে শেষ করে নেওয়া। এগুলো তুমি শেষ করতে পারো নবম দশম শ্রেণীর যে বইটা রয়েছে সেখানে। নবম দশম শ্রেণীর বইতে আবার এগুলো আলোচনা করা নাই, নবম দশম শ্রেণীর বইয়ে যে বিষয়গুলো আছে এর মধ্যে সেগুলো ভালোভাবে পড়বা। তারপর এখান থেকে যে উদাহরণগুলো রয়েছে এই উদাহরণগুলো তুমি ভালোভাবে পড়বা। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তারপরে দেখো মুখস্থ আইটেমের মধ্যে শব্দার্থ লাগবে, এটা কিন্তু এক্সট্রা লেখা আছে কিসের জন্য জানো? শব্দার্থ তোমার বাংলা প্রথম পত্রে যে তোমার গল্প, উপন্যাস, নাটক, তারপরে কবিতা, এগুলোতে যেগুলো আছে না, এগুলো তো কিন্তু তোমার মাস্ট লাগবেই, এগুলো কিন্তু তোমার মাস্ট লাগবেই। এগুলোর পাশাপাশি তোমার শব্দার্থ এক্সট্রা কই থেকে পড়তে হবে, এটিএম পড়তে হবে। এটিএম বা তোমার যে কোনো কিছু বই থাকলে সেখান থেকে তুমি পড়তে পারো। শব্দার্থ ওখানে দেখবো অনেক শব্দার্থ দেওয়া আছে, স্বর আ থেকে শুরু করে একের পর এক এরকম করে শব্দার্থ দেওয়া আছে। ওখান থেকে শব্দার্থ মানে বিপরীতার্থক শব্দ, সমার্থক শব্দ, এই টপিকসগুলো তুমি ওখান থেকে ক্লিয়ার করে নেওয়া। বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, শব্দার্থ যা আছে সবগুলো তুমি এই মুখস্থ আইটেমের মধ্যে পড়ে যাচ্ছে, এগুলো তুমি এটিএম থেকে শেষ করে নিতে পারবা। এখানে একটা কথা বলি, এখানে তুমি বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে না, বিশেষ করে বিভিন্ন জব পরীক্ষা, বিশেষ করে বিসিএস যেটা, এগুলো দেখে একটু তুমি ভালো করে নজর দিবা, এগুলো তোমার অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিগত প্রশ্ন থেকে এই প্রশ্ন করার সম্ভাবনা অনেক থাকে আর কি, করতে পারে। সো এগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তাহলে দেখো আমরা দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম তোমাদের সামনে। একটা এই বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে বাংলার যে ব্যাকরণ আইটেমস যেটা, এইটা আলোচনা করলাম। আর একটা আলোচনা করলাম আমরা কি, আরেকটা আলোচনা করলাম মেমোরাইজিং আইটেমস। মেমোরাইজিং আইটেমস গুলো পড়ে নেবা, তারপরে ব্যাকরণ আইটেমস গুলো পড়ে নেবা। জাবিতে তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ, তার মানে একটু কোশ্চেন টাইপ আলাদা হবে, ইংলিশে একটু আলাদা করবে তারা, তারপরে বাংলাতে একটু আলাদা করবে। বিশেষ করে বাংলা আলাদা হয়ে যায় এই ছন্দ, মাত্রা, অলংকার, তারপরে আভিধানিক ক্রম, এগুলোর জন্য। বিশেষ করে অন্য ইউনিভার্সিটি অ্যাডমিশনে এগুলো দেখতে পাওয়া যায় না। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপরে দেখো ইংলিশ অ্যাডমিশনের ক্ষেত্রে অন্যতম একটা ভয়ের সাবজেক্ট হলো ইংলিশ। তো ইংলিশে তুমি যদি বেসিক কমপ্লিট করতে চাও, বেসিক যদি কমপ্লিট করতে চাও, জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবো, তাহলে আমরা তোমাদেরকে ক্লাস দেবো। এই ক্লাসগুলো তুমি করবা, তোমার বেসিক কমপ্লিট হয়ে যাবে। Parts of speech, noun, pronoun, adjective, তারপরে ভার্ব, তারপরে দেখো এখানে টেন্স, তারপরে voice change, simple, complex, compound, যা কিছু আছে সব কিছু এখান থেকে তুমি ভালো করে পড়ে নিবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। এই ক্লাসগুলো করলে তোমার বেসিকটা অনেক ভালোভাবে গড়ে উঠবে। এবং এগুলো করার পর তুমি যদি মাস্টার যে গ্রামার বইটা রয়েছে এখান থেকে যদি প্র্যাকটিস করো, তাহলে তুমি পাঁচ থেকে ছয়টার মতো কোশ্চেন একেবারে টাইপ হুবহু কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। একটা না একটা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে এগুলো থেকে কোশ্চেন আসবেই। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তোমাদেরকে আমি যে বিষয়টা দেখালাম, এখানে তোমার মেইনলি কি করতে হবে, মেইনলি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলেই তোমাদেরকে কি করা হবে, এই ক্লাসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তো মেইনলি আমরা বাংলা নিয়ে আজকে আলোচনা করতেছিলাম। বাংলা দুইটা ভাগে বিভক্ত করছি, দুইটা ভাগে যে বিষয়গুলো সেগুলো আমরা ডিটেলস সবকিছু দেখাইলাম। আরো কয়েকটা বিষয় রয়েছে, অ্যাকচুয়ালি আমরা বাংলা কোন কোন বই পড়বো, আমাদের কোন কোন বই পড়া উচিত, বই সম্পর্কে আমরা একটু ভালো একটা ধারণা নেব। চলো, আচ্ছা তোমাদেরকে গিফট ক্লাসের কথা বললাম। তারপরে যে এটা আমাদের ব্যাচ সম্পর্কে যদি বলি, যারা ফার্স্ট টাইমার রয়েছে তোমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান যেটা এই কোর্স, যারা সেকেন্ড টাইমার রয়েছে সেকেন্ড টাইমার ফাউন্ডেশন টু এই কোর্স রয়েছে, যারা ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার উভয়, যারা জাস্ট বিপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ B P F A double S F triple S foundation one, এখানে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান বলতে অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে এই ফাউন্ডেশন কোর্সে তুমি ভর্তি হয়ে গেলে যাবতীয় যত কোর্স আসবে নেক্সট টাইমে সবগুলোতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। জাবির ফ্রি অ্যাক্সেস, রাবির ফ্রি অ্যাক্সেস, চবির ফ্রি অ্যাক্সেস। তারপরে দেখো সেকেন্ড টাইমের ফাউন্ডেশন টু, এটা দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত একের পর এক চলতেই থাকবে। এখানে এই দুইটা একবারে পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে, একেবারে জাবি থেকে বা বিইউপি থেকে শুরু করে জিএসটি পর্যন্ত, যেহেতু সেকেন্ড টাইমার ঢাবিতে পরীক্ষা দিতে পারবে না। তারপর দেখো আমরা কিন্তু গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নিই, যেখানে তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবে। আর যারা জাস্ট বিইউপির জন্য প্রিপারেশন নিতে চাচ্ছ তারা এই কোর্সে আমাদেরকে আমাদের ভর্তি হয়ে যেতে পারো। দেখো তুমি তোমার সিটটা এনশিওর করার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে বিকাশ, নগদ বা রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো, তাহলে হয়ে যাবে। তারপর যদি আমি আমাদেরকে আমাদের যে স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে এটা যদি একটু দেখাই, আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে কিন্তু আমাদের কাছে অ্যাড হয়ে যাওয়ার মাধ্যমে তুমি দিনটা চব্বিশ ঘন্টা একটা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। আপুদেরকে ভাইয়াদেরকে নক দিতে পারবা যে কোনো প্রবলেমে। তোমার ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চাও, তুমি ধরো জাবি সম্পর্কে জানতে চাও, তিন আপুকে নক দিলা, চবি সম্পর্কে জানতে চাও আবিরকে নক দিলা, আমাকে নক দিলা, প্রীতি আপুকে নক দিলা ঢাবি সম্পর্কে জানার জন্য, জারিন আপুকে নক দিলা রাজশাহী সম্পর্কে জানার জন্য, বা বা কি বা তোমার যে কোনো কোশ্চেন যেটা তোমার অনেক বেশি কনফিউশন, যেটার উত্তর কি হবে, জাস্ট তুমি মেন্টর যারা রয়েছে তাদেরকে তাদেরকে পাঠাই দিবা, তারা সেটা সলভ করে দেবে। এখন অ্যাকচুয়ালি আমরা বই নিয়ে আলোচনা করব। দেখো প্রধানত দুইটা বিষয়, একটা হলো টপিকস ক্লিয়ার করতে হবে আর একটা হলো কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক ভাই এটা তোমার লাগবে হইলো ঢাকায় সরি পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এই কোশ্চেন ব্যাংকটা তোমার অনেক ভালোভাবে পড়তে হবে। পানকৌড়ি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এই কোশ্চেন ব্যাংকটা তোমার অনেক ভালোভাবে পড়তে হবে। এই জাবি JU পানকৌড়ি কোশ্চেন ব্যাংক। তারপর বাংলার জন্য তুমি অভিযাত্রী, এটিএম এই দুইটা বই ফলো করতে পারো, মাশাআল্লাহ অনেক ভালো বই, কোনো সমস্যা আপাতত আমরা ওইরকম পাই নাই। প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস রয়েছে, বিগত প্রশ্ন রয়েছে, এগুলো তুমি প্র্যাকটিস করতে পারবা। আর বিসিএস প্রিলিমিনারির যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে এটা তুমি একটু ফলো করবা, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এইখান থেকে তুমি সাহিত্য, লিটারেচার যেগুলো রয়েছে এগুলো তুমি সব এখান থেকে কমপ্লিট করে নিতে পারবা। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। দেখো এখানে বলা হয়েছে অভিযাত্রী, এটিএম, তারপরে জাবি কোশ্চেন ব্যাংক, তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক, এগুলো তোমার অবশ্যই অবশ্যই লাগবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আর এখানে বইয়ের চেহারা হয়তো বা মিলবে না, লাস্ট এডিশন যেটা তোমরা সেইটা নিবা। আচ্ছা, তারপরে আমি যদি আমাদের আবার ফ্রি দশটা ক্লাসের কথা বলি, জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে তুমি নক দিবে যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, আমাদের দশটা ক্লাস দেন, আমি ক্লাসগুলো করবো, তোমাদেরকে ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। এর মধ্যে তোমার ইংলিশের বেসিক যেটা সেটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের তিনটা ব্যাচ চলমান, Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one. Dhaka university foundation one first টাইমারদের জন্য এবং second timer foundation two second টাইমারদের জন্য। এই দুইটা ফাউন্ডেশন ব্যাচ একবারে দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত, অর্থাৎ জিএসটি পর্যন্ত চলতেই থাকবে পর্যায়ক্রমিকভাবে। সবগুলো কোর্সের ফ্রি অ্যাক্সেস পাইজ। বা দুর্ভাগ্যজনকভাবে তোমার যদি ঢাকা ইউনিভার্সিটি মিস হয়ে যায়, পরবর্তী যে কোর্সগুলো আছে সেগুলোতে তুমি এনরোলমেন্ট করতে পারবে, সেগুলো ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে পারবে। সেকেন্ড টাইমার ঠিক সেম ভাবে চলবে। আমরা ফেসবুক লাইভের মাধ্যমে ক্লাস নেই না, আমরা গুগল মিট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই, যেখানে তুমি আনমিউট করে ডিরেক্ট মেন্টরকে কোশ্চেন জিজ্ঞাসা করতে পারবা, কোনো সমস্যা নেই। তুমি তোমার সিটটা ইনশিওর করার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে ক্যাশ ইন সেন্ড মানি করে তুমি এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দেবে যে ভাই আমি ক্যাশ ইন বা সেন্ড মানি করছি, আমাকে একটু অ্যাড করে নেন, আমরা অ্যাড করে নেবো। বা তোমার এই সম্পর্কে আরো ডিটেলস জানার ইচ্ছা থাকে, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দেওয়া, তোমাদেরকে আরো ডিটেলস জানাই দেওয়া হবে এই সম্পর্কে।
তারপর দেখো আমাদের স্ট্রং একটা মেন্টর প্যানেল রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আমাদের মেন্টররা রয়েছে। মেন্টরদেরকে তুমি তিনটা চব্বিশ ঘন্টা ফ্রি অ্যাক্সেস, জাস্ট নক দিবা, মেন্টররা তোমার সেই প্রবলেমটা সলভ করে দিবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপর দেখো এই যে We learn admission care, আমাদের যে ব্রাঞ্চ আর কি, আওয়ার সাকসেস। তুমি হয়তো ভাবতে পারো যে ভাই আপনার কাছে কিসের জন্য পড়বো, জাবি থেকে আপনার স্টুডেন্ট আছে কিনা। ভাই জাবিতে অনেক স্টুডেন্ট আছে, অনেক অনেক স্টুডেন্ট আছে। আমাদের We learn admission care যে গ্রুপটা রয়েছে ওখানে তুমি দেখতে পারবা, আমাদের সাকসেস লিস্টে ক্লিক করলে ক্লিক করে দেখতে পারবা। এমন না যে আমাদের কাছে পড়ছে, চান্স পাইছে, ইনফরমেশন পাইছে, আমরা অ্যাড করছি, এমন না। সে আমাদেরকে বলছে ভাই আমি চান্স পাইছি, তখন আমরা কি করছি, তাদেরকে এখানে অ্যাড করছি, আমাদের একটা গ্রুপে অ্যাড করে নিয়েছি। ইনশাআল্লাহ আমরা গ্র্যান্ড সেলিব্রেশন করবো, তোমরা দেখতে পারবা সেগুলো, কোনো সমস্যা নেই। তারপর দেখো আমাদের ফ্রি একটা ব্যাচ রয়েছে, ফ্রি ব্যাচে জয়েন হয়ে গেলে আমরা যে ভিডিওগুলো দিচ্ছি না এখানে, এগুলোর লিঙ্ক তুমি ওখানে সরাসরি পেয়ে যাবা। অনেক ঘাটাঘাটি করার পর হয়তো বা এটা পেয়েছো, যারা নতুন এখানে আছো বা সার্চ দিয়ে মানে অনেক কিছু করার পর পাইছো আর কি, এক কথায় তারা এই গ্রুপে অ্যাড হয়ে গেলে তোমাদেরকে লিঙ্ক দেওয়া হবে, জাস্ট ক্লিক করে তোমরা এটা দেখতে পারবা। আমাদের ফেসবুক লাইভে নিয়মিত ক্লাস হয়, এখন নিয়মিত ক্লাস চলবে, কিছু প্রবলেম ছিল এখন চলবে, আজ থেকে শুরু হয়ে গেছে আর কি, উনত্রিশ সেপ্টেম্বর, তিরিশ পড়ে গেছে যদিও। আচ্ছা বিষয়টা আশা করি আপনি বুঝতে পারছেন। এখানে Bangla sorry G K English regular M C Q practice হয়, নির্দিষ্ট একটা টপিক্স আমরা নেই, সেই টপিক্সের উপর অ্যাকচুয়ালি কি কোশ্চেন আসতে পারে বা বিগত প্রশ্ন কি কি আসছে সেগুলো আমরা এখানে সলভ করাই। তারপরে এটা আমাদের লোগো We Learn admission কেয়ারের, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিবা, তাহলে তোমাদেরকে সবগুলো ক্লাস মানে যেগুলো আমি তোমাদেরকে দিতে চাইছি আর কি ফ্রি, এগুলো তোমাদেরকে দিয়ে দেবো। এগুলো তুমি যদি ভালোভাবে করো কমপ্লিট মাস্টার বই থেকে সাথে সাথে যদি এক্সারসাইজগুলো করো, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক স্ট্রং হবে, অনেক অনেক স্ট্রং হবে। আর আমরা যে টপিকসগুলোর কথা বললাম এগুলো একটু স্ক্রিনশট দিয়ে সুন্দর করে সবগুলো টপিকস ভালোভাবে কমপ্লিট করে নেবা, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক ভালো হবে। আর আমাদের ব্যাচ সম্পর্কে বললাম আর কি, তোমরা যদি চাও যে এমন একটা ব্যাচ যেখানে মনে করো তোমার মেমোরাইজিং আইটেমস আলাদা এক্সাম হবে, ক্লাস আইটেম আলাদা এক্সাম হবে, একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত এক্সাম ক্লাস একের পর এক চলতেই থাকবে, তাহলে ভাই স্বাগত তোমাদের, তোমাদেরকে স্বাগত আমাদের ব্যাচে আর কি। আমাদের ব্যাচটা ঠিক এইভাবেই চলতে থাকে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। মেইনলি আমাদের অ্যাকচুয়ালি এই পর্যন্ত আলোচনা ছিল, যা যা আলোচনা করলাম আমরা, এগুলো তুমি যদি ভালোভাবে ফলো করতে পারো, এই বইগুলো থেকে ভালোভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক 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 স্ট্রং হবে ভাই। জাস্ট লেগে থাকো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। বিশেষ করে সেকেন্ড টাইমার যারা ভিডিওটা দেখতেছো ভাই, প্লিজ ভালোভাবে পড়াশোনা করো। ফার্স্ট ইয়ারে তোমার যে ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতিগুলো তোমরা খুঁজে বের করো, কোন কোন টপিক্সে তোমার প্রবলেম, এই খুঁজে বের করে জাস্ট ভালোভাবে পড়াশোনা করতে থাকো, ইনশাল্লাহ অনেক ভালো হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আমি তোমাদের সাথে ছিলাম রাকিবুল ইসলাম, We Learn admission care থেকে। আসসালামু আলাইকুম।